Hey everyone, this is Payel here, welcome to Tales of Payel. New মার্কেটে গিয়েছিলাম আমি আমার খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস পারচেস করতে, আর সেখান থেকে বের হবার পর স্ট্রিট ফুডের শপ দেখে আমরা বসে পড়লাম। ফ্রেঞ্চ ফ্রাই খাবার পরে একটু সামনে যেতে এখানে একটা দোকান পেয়ে গেলাম, সেখানে বসে একটু কফি খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা বাইকে যাতায়াত করতেছিলাম আর বাইকে এই শীতের মধ্যে কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগে রাত্রেবেলা। We have no idea যে নগর ভবনে মেলা হচ্ছে। আমরা ওই দিক দিয়ে যাচ্ছিলাম, দেন দেখলাম যে তাঁত বস্ত্র ও কুটির শিল্প মেলা হচ্ছে এখানে। তো বাইক থামিয়ে আহনাফের আব্বু নামতে বললে প্রথমে আমি একটু নানাই করতেছিলাম, কারণ আমি এতবার নগর ভবনের মেলায় এসেছি যে আমার প্রায় মুখস্থ হয়ে গেছে ভেতরে কি কি থাকবে। বাট আমরা কিন্তু ভেতরে ঢুকে ভালোই করেছিলাম, কারণ এইবারের নগর ভবনের মেলাটা ছিল ভিন্ন ধরনের, বাচ্চাদের জন্য বিনোদনের কিন্তু এইবারে ব্যবস্থা ছিল। আহনাফের ভয়েই আমি ঢুকতে চাচ্ছিলাম না যে আহনাফ বোর হয়ে যাবে, বাট ভেতরে ঢুকে তো দেখি অন্য কাহিনী। বাচ্চাদের জন্য খেলাধুলার এখানে অনেক কিছুর অ্যারেঞ্জ করা হয়েছিল, একটু পরে সবই দেখতে পাবে। মেলা হবে আর মেয়েদের দুর্বলতার জিনিসগুলো থাকবে না তাকে হয়। এই যে অনেক রকম কসমেটিক্স, অনেক রকম জুয়েলারি ব্যাগ, অনেক কিছু ছিল। তাছাড়াও কিন্তু ঘর সাজানোর জন্য অনেক রকম প্রোডাক্ট ছিল, ড্রেস, ড্রাই ফ্রুটস, তারপরে খাবার দাবারের দোকান তো ছিলই। আমি সাধারণত মেলা থেকে একটু জামা কাপড়গুলো কম কেনাকাটা করি, অন্যান্য জিনিস আমার চোখে পড়লে যদি চয়েস হয় তাহলে সেটা পারচেস করি। তো জামা কাপড়গুলো আমি বাইরে থেকে দেখতেছিলাম, ভেতরে আর সেভাবে ঢোকা হয় নাই। ছোট্টবেলায় নাগরদোলনায় উঠতে যেমন ভয় লাগতো, তেমনি কিন্তু অনেক মজাও লাগতো। বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থাও ছিল, ট্রেনে উঠে কিন্তু বাচ্চারা অনেক বেশি এনজয় করতেছিল। আরো একটা মজার খেলা ছিল এই যে, এইখানে কিন্তু বড়রা অনেক বেশি এনজয় করে, ছোট যারা অনেক ছোট বাচ্চা তাদেরকে একা একা উঠতে না দেওয়াই বেটার। যারা একটু বড় হয়ে গেছে তাদের জন্য ওই খেলাটা অনেক বেশি মজার। আর এই যে ছোটদের জন্য কিন্তু ঘোড়ার ব্যবস্থা ছিল, আর এখানে এই যে বেলুন শুট ছিল, তারপরে খাবার দাবারের তো অনেক রকম দোকানপাট ছিল যে কি খেতে চাও, নানান রকম স্ট্রিট ফুড, মিষ্টি, ঝাল সব আইটেম এখানে ছিল। ফাইনালি আমরা মেলা দেখা শেষ করে বাইরে চলে এসেছি, আর এখানে একটা ভাজালা মামা ছিল, তো আমরা আমাদের জন্য মুড়ি ভাজা অর্ডার করি। আর এখানেই তো আহনাফ একটু লাইট নিয়ে খেলা করছিল। এই ব্লগটা ছিল শুক্রবারের, ফ্রাইডেতে আমরা অনেক রাত পর্যন্তই বাইরে থাকি, তো সেই দিন ভালোই ঠান্ডা পড়েছিল, তাই সেদিন আর বেশিক্ষণ থাকা হয় নাই। যদিও বা আমার ছেলে তো বাইরে থাকতে পারলেই ভালো, বাট কি আর করার, যেই ঠান্ডা পড়ছে এই ঠান্ডার মধ্যে বেশি রাত করে বাইরে থাকলে একদম ঠান্ডা লেগে যাবে। তো ওইখান থেকে আমরা জাস্ট একটা জায়গাতে গিয়েছিলাম, বিনোদপুরে একটা শপে। দুর্ভাগ্যবশত যাওয়ার পরে দেখি সেই শপটা বন্ধ হয়ে গিয়েছিল বা হয়তোবা সেদিন খুলে নাই কোনো কারণে। আমি চাচ্ছিলাম সেই দোকানের ভিডিওটা সবার সাথে শেয়ার করতে। ওই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে, আর যেহেতু নতুন একটা শপ তাই কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল রাখছে। বাট ব্যাড লাক, এত দূর যাবার পরেও দোকানটা বন্ধ ছিল। তারপরে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। নগর ভবনের মেলাতে যারা এখনো যাওনি, বাচ্চা টাচ্চা নিয়ে জলদি চলে যাও।